আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। 11 Arabic টিভির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে ছোট্ট একটা বিষয় আমরা জানবো, যেটা নিয়ে আমরা বেশিরভাগ কনফিউশনে থাকি, যারা জানি না তাদের। দেখেন, এখানে লায়ে নুফি এবং লায়ে নাহি, এই দুইটা বিষয়। এখন লায়ে নুফি, লায়ে নাহি, এই দুইটা বিষয় আমরা একটু অর্থ করার সময় বিশেষ করে আমরা অর্থ কিভাবে করব এবং এগুলোর আমল কিরকম। দেখেন, আমি এখানে কয়েকটা উদাহরণের মাধ্যমে বিষয়টা বুঝাই। লা তানসুরু, লা তানসুর, লা তাদরিবু, লা তাদরিব, লা তাসমাউ, লা তাসমা। এদিকের যে লাগুলা, এই লাগুলা হচ্ছে লায়ে নুফি, আর এদিকের যে লাগুলা, এগুলো হচ্ছে লায়ে নাহি। এখন এগুলা লায়ে নুফি, এগুলা নাহি আমরা বুঝবো কিভাবে? এ বোঝার জন্য আমাদের একটা বিষয় খেয়াল করতে হবে, যে এই বিষয়টা হচ্ছে লায়ে নুফি যেটা, এটার কোনো আমল হয় না, এটার কোনো আমল হবে না। এটা এমনি ফেলে মুজারার শুরুতে এসে ফেলে মুজারাকে নাবোধক করে দিবে। যেমন লা তানসুরু, সে সাহায্য করছে না বা করবে না। লা তাদরিবু, সে প্রহর করছে না বা করবে না। লা তাসমাউ, সে শ্রবণ করতেছে না বা করবে না। এভাবে করে অর্থটা হয়। কিন্তু লায়ে নাহি যেটা, লায়ে নাহির ক্ষেত্রে একটু ভিন্ন। লায়ে নাহি এটা অর্থ একদম নিষেধ করে দিবে। লা তানসুর, তুমি প্রহর করবে না, একদম নিষেধ, তাও মুস্তাকবেলের জন্য খাস, অর্থাৎ সে করছো না, না করবে না, এইভাবে অর্থ দিতে হবে। মুস্তাকবেল বা জামানায়, ভবিষ্যতের অর্থ দিবে। তার মানে এই লা যেগুলা লায়ে নুফি, এগুলা কোনো আমল করতেছে না। দেখেন, এগুলা ফেলে মুজারাতে ফেস ছিল, ফেসি থেকে গেছে। কিন্তু লায়ে নাহি যেটা, এটা হচ্ছে মূলত ফেলে মুজারা শুরুতে এসে ফেলে মুজারাকে ফেলে নাহি করে ফেলবে। তো ফেলে নাহি করার ক্ষেত্রে ফেলে মুজারার ফেসগুলোকে জজম করে দিবে। হ্যাঁ, দেখেন, এই লা আসার কারণে, এই লা এসে ফেলে মুজারাকে জজম করে দিয়েছে এগুলা, তার মানে এগুলা নাহিয়া। আর ফেলে নাহি ফেলে মুজারাতে আমল করে, ফেলে নুফি লফজান কোনো আমল করে না। দেখেন, এখানে লফজান কোনো আমল করে না, ফেস ফেসিতে গিয়েছে, এখানে কিন্তু ফেসগুলোকে জজম করে দিয়েছে নুফি। নুফি কোনো আমল করে না, নাহি আমল করে। এটা মনে রাখবো। একটা হচ্ছে লফজান বা শাব্দিকভাবে। এখন অর্থগতভাবে দেখেন, অর্থগতভাবে হচ্ছে এগুলার অর্থ কোন একটা কাজকে, কোন একটা কাজ করছে না বা করবে না। এটা মনে করেন আমি চা খাই না বা আমি চা খাবো না, হ্যাঁ, বা আমি ভাত খাই না, আমি ভাত খাবো না, এরকম একটা অর্থ। কিন্তু এগুলার ক্ষেত্রে অর্থ হবে ভাত, তুমি ভাত খাবেই না। এখানে দেখেন, লা তানসুরু অর্থ কি, লা তানসুর অর্থ কি? লা তানসুর অর্থ তুমি প্রহর করছো না বা করবে না।
কিন্তু লা তানসুর অর্থ হচ্ছে তুমি প্রহর করবে না, নিষেধ করতেছে। মনে করো আমি কাউকে বলতেছি, এই তুমি প্রহর করবে না, এ তুমি সাহায্য করবে না, এ তুমি খাবে না, এটা নিষেধ। আর এটা হচ্ছে না, সে এমনি খায় না বা সে সাহায্য করে না, এই জন্য সে সাহায্য করছে না বা করবে না, এটা তার একটা বিবৃতি বর্ণনা দিলাম। সে যে একটা কাজ করে না বা করবে না, এটা আমি বলে দিলাম। কিন্তু এর মধ্যে লায়ে নাহি আসার কারণে এটা নিষেধ করে ফেলবে, তুমি করতে পারবে না, তুমি সাহায্য করবে না। লা তাদরিব, তুমি প্রহর করবে না। লা তাসমা, তুমি শ্রবণ করবে না, নিষেধ করতেছে। এগুলাতে নিষেধ নাই, এগুলাতে এমনি না বোধক করে দিবে, সে সাহায্য করে না বা করবে না, সে প্রহর করে না বা করবে না, এ ধরনের অর্থ হবে। কিন্তু নিষেধ হবে না নুফিতে, নাহিতে নিষেধ হবে। এবং নাহি যেটা, এটা মুস্তাকবেলের জন্য খাস, অর্থাৎ সে তুমি প্রহর করবে না, তুমি সাহায্য করবে না ভবিষ্যতে। আর এগুলোর ক্ষেত্রে বর্তমানও হতে পারে, ভবিষ্যতে হতে পারে। অর্থাৎ তুমি প্রহর করছো না বা করবে না, তুমি সাহায্য করছো না বা করবে না, এভাবে অর্থ এগুলোতে নুফিতে। তার মানে নুফি বর্তমান ভবিষ্যৎ দুটোটা হতে পারে, নাহির মধ্যে শুধু মুস্তাকবেল বা ভবিষ্যতই হবে। আশা করি বিষয়টা বুঝছি। তবে আরেকটা বিষয় মনে রাখবেন, ফেলে মুজারা শুরুতে যে লা এসে ফেলে মুজারাকে নুফি করে, না বোধক করে দেয়, এই লাটা জায়গায় যদি মা আনি, মা আসলো কিন্তু ফেলে মুজারাকে নুফি করা যায়, না বোধক করা যায়। এখানে যদি মার জায়গায় লা বা লার জায়গায় মা আসে, তখনও অর্থ ফেলে মুজারা ইসবাতকে নুফি করে দিবে, হা বোধককে না বোধক করে দিবে। কিন্তু এই মা আসার কারণে তখন ফেলে মুজারাটার অর্থ মুস্তাকবেলের সাথে হাস হয়ে যাবে। হ্যাঁ, অর্থাৎ সে সাহায্য করবে না, করছে না এটা হবে না, করবে না, প্রহর করবে না। মা তাদরিবু, সে প্রহর করবে না। মা তাসমাউ, সে শ্রবণ করবে না। অর্থাৎ মা দিয়ে যদি না করে ফেলে মুজারাকে, তখন এটা মুস্তাকবেলের জন্য হাস হয়ে যায়। আর মা ছাড়া যদি লা দিয়ে না করে, তখন এটা বর্তমান ভবিষ্যৎ দুটোটা অর্থ থাকে ফেলে মুজারাতে। কিন্তু ফেলে নাহিতে এটা সব সময় মুস্তাকবেলের জন্য খাস, এবং এটা ফেলে আমল, লফজান আমল করে জজম দিয়ে দিবে ফেলে মুজারার শেষে, এবং এটা নিষেধ অর্থ দিবে, কোনো কিছু না করার জন্য, কোনো কাজ না করার জন্য নিষেধ করবে। আশা করি আমরা নুফি এবং নাহি সম্পর্কে জানলাম। ফেলে লায়ে নুফি কি, লায়ে নাহি কি। লায়ে নুফি নাবোধক, হাবোধককে নাবোধক করে দিবে, লায়ে নাহি একটা নিষেধ করবে। আশা করি আমরা বিষয়টা বুঝছি। এটা খুব সিম্পল বিষয়, যারা জানি না তাদের জন্য মূলত ভিডিওটা করা। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই জানিয়ে দিবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।